সব গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে চলে আসলাম I F Y সফটওয়্যার অ্যাপটি নিয়ে। তো এই অ্যাপটিতে আপনারা কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে উইথড্র দিবেন, কীভাবে এখানে সকল কিছু করবেন, তার সব কিছু দেখিয়ে দেবো আমি আজকের এই ভিডিওতে। তো চলুন প্রথমে দেখে আসি আপনারা এখানে কীভাবে অ্যাকাউন্ট করবেন। তো অ্যাকাউন্ট করার জন্য আপনারা প্রথমে চলে আসবো I F Y সফটওয়্যারের লিঙ্কে। তো এই লিঙ্ক আপনারা কোথায় পাবেন? এই লিঙ্ক আপনারা পাবেন আমার কমেন্ট বক্সে, পিন কমেন্টে দিয়ে দেবো এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো এখান থেকে আপনারা এটা নিয়ে নেবেন। তো তারপরে এখানে প্রথমে ফোন নাম্বার দিয়ে দেবেন। তো আমি এখানে আমার ফোন নাম্বারটি দিয়ে দিব। তো এখানে আমি প্রথমে আমার ফোন নাম্বারটি দিয়ে দিলাম। তারপরে এখান থেকে আপনারা আপনাদের পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। তো আমি এখান থেকে আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এই যে এইখানে যেই এই যে প্রথমে এখানে নাম্বার দিবেন, তো এখানে পাসওয়ার্ড দিবেন, পরবর্তী পাসওয়ার্ড আবার এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এই যে এখানে যে নিবন্ধন লেখাটি আছে, নিবন্ধন লেখার উপরে এটি ক্লিক করে দিবেন। তো আমি নিবন্ধন লেখার উপরে এটি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার নিবন্ধনটি কিন্তু সফল হয়ে গিয়েছে। এবং এখান থেকে এখন আমি আপনাদের সামনে কাজ করে দেখাবো। তো প্রথমে আমার অপশানে চলে যাব। তো আমার অপশানে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আমার কোনো ব্যালেন্স নাই, কিন্তু দেখেন এখানে কিন্তু আমার কোনো ব্যালেন্স নেই, জিরো জিরো ব্যালেন্স শো করতেছে। তো এখান থেকে কাজটা করার জন্য এই যে এই যে কর্মক্ষেত্র, এই কর্মক্ষেত্রের উপরে এটা ক্লিক করে দেবো। তো আমি এই কর্মক্ষেত্রের উপরে এটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এই যে এইখানে এই যে স্টার অপশানটা আছে, স্টার অপশানের উপরে ক্লিক করে দেবো। তো স্টার অপশানের উপরে ক্লিক করে দেওয়ার পরে এই যে ইন্টার্নশিপ আছে, ইন্টার্নশিপ উপরে ক্লিক করে দেবো। ইন্টার্নশিপ উপরে ক্লিক করে দেওয়ার পরে এই যে এখান থেকে যেই প্লাস আইকনটি আছে, প্লাস আইকনের উপরে ক্লিক করে দেওয়ার পরে এইভাবে একটি, দুটি, তিন, চার, পাঁচ। তো তারপর আমার কাজটা সম্পূর্ণ হয়, তার জন্য এখান থেকে দেখে নেব। এখান থেকে দেখে নেওয়ার পর এখানে এটা ক্লিক করব। ক্লিক করার পর আমি এখন দেখব আমার কয়টা কাজ কমপ্লিট হয়ে যেত। এক, দুই, তিন, চার, পাঁচ। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার কাজ, আজকের কাজ এখনও সম্পন্ন হয়নি, কাজটি হয়েছে। দেখেন এখান থেকে আজকের কাজ, এখানে যখন আজকের কাজ সম্পন্ন, আজকের কাজ সম্পন্ন, এখানে যখন পাঁচটায় দেখেন এখানে কিন্তু এখন জিরো, এখানে কিন্তু এখন পাঁচটা। আজকের কাজ আমি পাঁচটা করেছি, কিন্তু কাজটা এখনও সম্পূর্ণ হয়নি। কাজটা সম্পন্ন হওয়ার পরে এই পারে আজকের কাজ পাঁচটি সম্পন্ন হয়েছে এখানে লেখা দিবে। তো তার আগে চলুন কাজ ততক্ষণ আমাদের সম্পন্ন হোক, তার আগে আমরা দেখে আসি এখান থেকে কিভাবে উইথড্র দিব। তো উইথড্র দেওয়ার আগে এখানে মানি ব্যাগটি সেট আপ করতে হবে। তো মানি ব্যাগ আপনার কীভাবে সেট আপ করবেন তার জন্য এই যে আমার অপশানটা আছে, আমার অপশানের উপরে ক্লিক করে দেবো। আমার অপশানের উপরে এটি ক্লিক করে দেওয়ার পর এই যে মানি ব্যাগ অপশানটা আছে, মানি ব্যাগ অপশানের উপরে ক্লিক করে দেবো। তো আমি এই মানি ব্যাগ অপশানের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখন এখানে আপনাদের লেনদেন পাসওয়ার্ড সেট আপ করতে হবে। তো আপনারা লেনদেন পাসওয়ার্ড কীভাবে সেট আপ করবেন তার জন্য আমি এখানে আমার লেনদেন পাসওয়ার্ড সেট আপটি দেখিয়ে দেবো। তো আমি এখানে সিম্পলি আমার লেনদেন পাসওয়ার্ডটি সেট আপ করে দিলাম। এখানে লেনদেন পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তো এখানে লেনদেন পাসওয়ার্ডটি দেওয়ার পর এই যে নিশ্চিত অপশানটা আছে, নিশ্চিত অপশানের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে হ্যাঁ আমার এটা কিন্তু সফল হয়ে গেছে। তো এখন এখানে আমার লেনদেন পাসওয়ার্ডটা সফল হয়ে গেছে। তারপর আমি আপনারা এই যে ই মানি ব্যাগে আবদ্ধ করুন, আপনারা এখান থেকে যে উইথড্রটা করবেন ওই উইথড্রোর টাকা নেওয়ার জন্য ই মানি ব্যাগ আবদ্ধ করতে হবে। তো এখানে ই মানি ব্যাগ আবদ্ধের উপর ক্লিক করে দিলাম। তারপর আপনারা কার, কার মাধ্যমে নেবেন, আপনারা এখান থেকে যেটার মাধ্যমে নেবেন সেটা এখানে সিলেক্ট করবেন। তো আমি বিকাশের মাধ্যমে দেবো, তাই এখানে আমি বিকাশটি সিলেক্ট করে দিচ্ছি। এখানে বিকাশ সিলেক্ট করার পরে বিকাশ সিলেক্ট করতেছি। তারপরে এই যে এইখানে আপনার নাম লিখবেন, তো এখানে আমি আমার নাম লিখতেছি। তো এখানে আমি নামটি লিখে দিচ্ছি। তো জাস্ট আমি এখানে নাম লিখলাম এমডি রহিম। তো এখানে একটা নাম লিখে দিলাম রহিম করিম, আপনার ইচ্ছার মতো নাম দিবেন। তারপরে এখানে এখানে নাম্বারটি দিয়ে দিবেন। তো এখানে যে আপনারা যে নাম্বারে নিতে যাচ্ছেন তো ওই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এই যে ই মানি ব্যাগে আবদ্ধ করুন, এই মানি ব্যাগের উপরে ক্লিক করে দিবেন। আমি এই মানি ব্যাগের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। তো এখন যদি তো এখন যদি আমি এইখানে এখান থেকে টাকা যদি উত্তোলন করে এই যে উত্তোলন অপশান, এই উত্তোলন অপশানের উপরে ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমি ওইখানে যে নাম্বারটা সেভ করেছি ওই নাম্বারটা এখানে শো করতেছে, বা আমি যে বিকাশের মাধ্যমে নিব সেটা এখানে কিন্তু শো করতেছে। তো এখান থেকে আপনারা সর্বনিম্ন একশো টাকা উইথড্র করতে পারবেন, পাঁচশো, দুই হাজার, পাঁচ হাজার, এখান থেকে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন। তো এখন যেহেতু ইন্টার্নশিপ অপশান আছে সেই জন্য আপনারা এখানে কোনো চার্জ দেখাইতেছে না। তো আমি আমার মেইন অ্যাকাউন্টে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি আমার মেইন অ্যাকাউন্টে চলে আসলাম। চলে আসার পরে এই যে মানি ব্যাগের ভিতরে যাবো, তারপরে এই যে উত্তোলন অপশান, উত্তোলন অপশানের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে দেখেন দশ পার্সেন্ট চার্জ, এখান থেকে আপনারা এখানে আমি ওটা কিন্তু ইন্টার্নশিপে কাজ কাজ করছি, আর এটা কিন্তু আমার মেইন অ্যাকাউন্ট, মানে এখানে আমি ভি ওয়ান স্টোরে যুক্ত হয়ে আছি। দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে দেখেন এখানে আমি কিন্তু ভি ওয়ান স্টোরে কিন্তু যুক্ত হয়ে আছি। আর আমার আন্ডারে আমার টিমে কতজন কাজ করতেছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন এখান থেকে আমার টিমে কাজ করতেছে ষাট জন, তার ভিতরে এখান থেকে গতকালকে আয় হয়েছে পাঁচশো ষাট টাকা, আজকে আজকে এখন পর্যন্ত আয় হয়েছে আমার চারশো পঁয়ত্রিশ টাকা। আজকে কিন্তু আমার আরও আয় হবে। এখান থেকে আমি দেখেন কমিশন, আজকে কমিশন পেয়েছি পাঁচশো সতেরো টাকা, মানে এটা আমি কমিশন পেয়েছি আমার টিম মেম্বারের কাছ থেকে। দেখেন একজনের কাছ থেকে পেয়েছি, এটা কিন্তু নতুন অ্যাকাউন্ট করেছে, এর কাছ থেকে পেয়েছি পাঁচ টাকা, উনিশ টাকা, একুশ টাকা, এরকম আরও আমি অনেক টাকা প্রতিদিন কমিশন পাই। এটা জাস্ট আমি রেফার করার মাধ্যমে। তো আপনারা রেফার কীভাবে করবেন, এই যে আপনার যে লিঙ্কটা আছে এই লিঙ্কটি সিম্পল এখান থেকে এইভাবে কপি করবেন। কপি করার পর আপনার ফ্রেন্ডকে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ বা যে কোনো প্ল্যাটফর্মে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনার ফ্রেন্ডকে বলবেন এখান থেকে অ্যাকাউন্ট করতে। তো এখান থেকে অ্যাকাউন্ট করার পরে সে যদি এখান থেকে যে কোনো একটা স্তর V one, V two, V three এখান থেকে যে কোনো একটা যদি স্তর যদি কিনে সে, তারপরে আপনি কিন্তু তার মেন্টর হয়ে যাবেন। এখান থেকে আপনার ফ্রেন্ড আপনার লিঙ্কের মাধ্যমে যদি অ্যাকাউন্ট করে তাহলে আপনি তার মেন্টর এবং আপনি তার কাছ থেকে কমিশন পাবেন, নির্দিষ্ট একটু কমিশন পাবেন। আপনি তাকে যদি ভি ওয়ানে যদি যোগদান করান তাহলে আপনি তার কাছ থেকে একশো ষাট টাকা কমিশন পাবেন এবং তাকে যদি আপনি ভি টুতে যোগদান করান তাহলে তার কাছ থেকে পাঁচশো চল্লিশ টাকা পাবেন এবং তাকে যদি আপনি ভি থ্রিতে যোগদান করান তাহলে তার কাছ থেকে আপনি ষোলোশো টাকা কমিশন পাবেন। তো এটা কিন্তু একটি হিউজ কমিশন। তারপরে মাঝে মাঝে বোনাস দেয়, আপনাকে লাকি ড্র দিবে। লাকি ড্রয়ে এই যে এই যে লাকি ড্র আছে, দেখেন এই যে লাকি ড্র, যে লাকি ড্র আছে, লাকি ড্রয়ের মাধ্যমে আপনি কিন্তু আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স পর্যন্ত জিততে পারেন। তো এই দেখেন এখানে সর্বনিম্ন বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা এবং এখান থেকে আপনি আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স পর্যন্ত জিতে নিতে পারবেন আপনার ফ্রেন্ডকে জাস্ট রেফার করার মাধ্যমে। তো এটা চলে গেল। তো তারপরে আমি আবার এই অ্যাকাউন্টে চলে আসলাম। দেখেন এই অ্যাকাউন্টে কিন্তু এখন এই যে জিরো জিরো সব কিছু দেখাইতেছে, কারণ এটা ইন্টার্নশিপ অবস্থায় আছে। দেখাই আপনাদেরকে, আমি একটু দেখিয়ে দিই। দেখেন এই যে আমি স্তরে আসলাম, স্তরে আসার পর দেখেন এটা কিন্তু আপনার হচ্ছে সেকেন্ড অ্যাকাউন্ট। জাস্ট আপনাদেরকে দেখ ভিডিও বানাবো আপনাদেরকে দেখানোর জন্য এই অ্যাকাউন্টটা করছি। দেখেন বর্তমান স্তর কিন্তু এখানে দেখেন এটা বর্তমান স্তর হচ্ছে ইন্টার্নশিপ। তো সেই জন্য আপনাদেরকে ইন্টার্নশিপে গিয়ে কাজ করতে হবে। তো এই যে ইন্টার্নশিপ, এই ইন্টার্নশিপে স্টারে আসার পর এই যে ইন্টার্নশিপে যাওয়ার পর আপনারা কাজ করবেন। তো আমি কিন্তু আজকের কাজটা করেছি, করার পরে দেখেন এইখানে আমার কাজটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। প্রথমে কিন্তু ছিল এখানে জিরো, না এখানে পাঁচ আর এখানে জিরো। এখন দেখেন এখানে হয়ে গেছে জিরো, এখানে হয়ে গেছে পাঁচ, তার মানে আমার কাজটা কিন্তু সম্পূর্ণ হয়েছে। তারপর আমি এখন দেখব আমার অর্ডারটা কী অবস্থায় আছে। তো অর্ডারটা নাই, তো আমি এখান থেকে অর্ডার হিস্টোরিতে দেখবো। দেখেন আমার কাজটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে এবং এই যে দেখেন আমার এই অ্যাকাউন্টে কিন্তু ষাট টাকা কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। দেখেন আমার এই অ্যাকাউন্টে কিন্তু ষাট টাকা অ্যাড হয়ে গিয়েছে। তো আপনারা এইভাবে কাজ করবেন, কাজ করার পর উইথড্র দিবেন। যদি কোনো সমস্যা হয় তাহলে আমার ডেসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, টেলিগ্রাম চ্যানেলে যোগাযোগ করবেন। যে কোনো সমস্যার জন্য আমাকে যোগাযোগ করবেন, নক করবেন, জাস্ট নক করবেন, ফোন বা ভয়েস মেসেজ দেবেন না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ছোটো ভাই হিসাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি একটি শেয়ার করে দেবেন, যেন এই ভিডিওর মাধ্যমে আপনার বন্ধুরাও ইনকাম করতে পারে। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সকলে।